লুসনি কত করে?
সবগুলো 120 টাকা।
নাম কি তোমার? শারমিন। এগুলা সবগুলো আমি নিয়ে নিলে তুমি খুশি হইবা? আচ্ছা, এগুলোর জন্য কত টাকা দিবে?
100 টাকা দেন।
100? 20 টাকা কম। হাই হাই, না শারমিন, আর তিনটা নিয়ে আসো যাও।
30 টাকা হলে তো 90 টাকা হয়।
এই ফুল কয় টাকা? এটা কি ফুল? আমার তো বউটাও নাই, আমি নিয়ে কি করবো?
নিয়ে বান্ধবী।
আমার বান্ধবীও নাই, দেখেন না একলা খাড়া রয়েছি। কি বিক্রি করো? ফুল কত করে? এখানে 60টা তো, 60টা 50 টাকা, একটা না 10 টাকা, তাহলে 60টা তো 70 টাকা হয়। 50 টাকা। তোমার চেহারা তো ফুলের মতো। হ্যাঁ, টাকা দিব না, নিয়ে গেলাম, চলে যাই, চলে গেলাম।